আজকে আমি একটি মেডিসিন নিয়েই শুধু কথা বলবো। এই হোমিও জগতে আসলে মেডিসিন সিলেক্ট করাটা অনেক জটিল, কারণ দেখা যাচ্ছে যে একই রোগের জন্য অনেক মেডিসিন, তো সেটা রুগীর সাথে ম্যাচ করে বের করাটা আসলেই খুব জটিল। তো আমি শুধুমাত্র একটা মেডিসিন দিব যেটা আমরা অনেক কিছু চিন্তা না করেও দিলে প্রাথমিকভাবে অনেক উপকার পাবো। তো আমার রেপার্টরিতে আমি এখন এই ইউফ্রেশিয়া মেডিসিনটা ওপেন করব। এই ইউফ্রেশিয়া অফিসিনালিস এইটা যদি আমি ওপেন করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে টোটাল এর সিমটম আছে হলো ষোলোশোর উপরে। তো ইউফ্রেশিয়া মেডিসিনটা আমি যেই মেটেরিয়া মেডিকাতেই পড়ি এই ষোলোশো সিমটম কিন্তু আমি কখনোই পাবো না, তো এই জন্য আমাকে রেপার্টরির হেল্প নিতে হবে। তো আমাদের আজকের বিষয় হলো চোখ নিয়ে কথা বলা, এই জন্য আমি চোখের সিমটমগুলো দেখাবো। তো চোখের মধ্যে যে সমস্যাগুলো হয়, যেমন প্রাথমিকভাবে যেই ইনফেকশন হয়, চোখে ময়লা জমে বা চোখ চুলকায়, চোখে ব্যথা হওয়া, তারপরে ব্যথার আবার বিভিন্ন ধরন, শুধু ব্যথা না, ফটোফোবিয়া এই সিমটমটাও এটাতে কাজ করে, চোখ লাল হয়ে যায়, রেডনেস, এটাতে এটা কাজ করে। হ্যাঁ, তারপরে চোখ থেকে পানি বের হওয়া, টিয়ার্স, এটার জন্য চোখের ভিতরে আলসার হলে কাজ করে, কর্নিয়াতে সমস্যা হওয়া, চোখ থেকে ডিসচার্জ হওয়া, সেটা পানি জাতীয় হোক বা পুঁজ জাতীয় হোক, যেমন ডিসচার্জটা আবার এখানে ঘন হলুদ এইভাবে দেওয়া আছে। তাহলে রেপার্টরিটা আমাদেরকে হেল্প করবে যে কত ধরনের সিমটম একটা মেডিসিনে থাকতে পারে, এটা জানতে হলে আমাদের রেপার্টরির আসলে হেল্প নেওয়াটা খুব জরুরি। আর মেটেরিয়া মেডিকার জ্ঞান তো লাগবেই, একটা মানুষের চরিত্র বোঝার জন্য তার নেচারটা কি সেটা মেটেরিয়া মেডিকাতে আমরা ভালো বুঝতে পারি। এই ইউফ্রেশিয়া মেডিসিনটা আমি যেভাবে রুগীকে দেই সেটা হলো যে থার্টি পাওয়ারে আমি সূক্ষ্ম মাত্রায় ডিস্টিল ওয়াটারে বানিয়ে দেই, সেটা তিন বেলা করে খালি পেটে খেতে দেই। আর হলো ইউফ্রেশিয়া মাদার টিংচার, আমি হয়তো হাফ আউন্স পানিতে দশ ফোঁটা মাদার টিংচার দিয়ে সেটা ঝাঁকি দিয়ে মিশিয়ে দিই, তাহলে সেটা চোখে ড্রপ হয়ে যায়। সেখান থেকে এক ফোঁটা করে দিনে তিন চারবার চোখে দিবে। আর ইউফ্রেশিয়া থার্টি পাওয়ারটা সূক্ষ্ম মাত্রায় দিনে তিনবার খেতে হবে। আমি এভাবে দেই এবং এভাবে দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পাই অনেক। তো আপনারা ইচ্ছা করলে এটা প্রয়োগ করে দেখতে পারেন। আর এক একজনের অভিজ্ঞতা তো আসলে এক এক রকম, আর homeopathy তে অভিজ্ঞতার শাখা প্রশাখা আরও অনেক বেশি। এক একজন ডাক্তারের চিন্তা ভাবনায় এক এক রকম ওষুধ আসে, কোনোটাই ভুল না, সবাই সাকসেস, সবাই সফলতা পান। আশা করি আমি এরকম ছোট ছোট ভিডিও দিয়ে যারা নতুন আছেন তাদেরকে এই আমি সাহস দেওয়ানোর চেষ্টা করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।